আসসালামু আলাইকুম। আমার টিম মেম্বারদের জন্য একটা সুখবর আছে। এই আমি যে বলছি যে আপনাদেরকে একটা মারাত্মক হ্যাক দিব, মারাত্মক লেভেলের একটা হ্যাক, যেটা আপনারা টাকা দিয়ে কোথাও কিনতে পারবেন না। যদি টাকা দিয়ে কিনতে চান তাহলে হিউজ পরিমাণ টাকা আপনাকে ব্যয় করতে হবে এটার জন্য, যেটা কিনা আমি আপনাকে ফ্রি দিব। এখন প্রশ্ন আসতে পারে যে হিউজ পরিমাণ টাকা দিয়ে কিনলে আমার লাভটা কী হতো আর এখান থেকে কিনলে কী লাভ হবে? আপনি হিউজ পরিমাণ টাকা ব্যয় করে যে লাভ হতো আপনি আমার কাছ থেকে ফ্রি পাচ্ছেন, এতেও সেম লাভ হবে। কিভাবে সেম লাভ হবে? কারণ এই হ্যাকটার কোনো পরিবর্তন নাই, এটা শুরুতে যেমন ছিল এখনও তেমনই আছে। এই হ্যাকটা যখন থেকে তৈরি হয়েছে তখন থেকে এই পর্যন্ত একদম সেম টু সেম কাজ করতেছে, হুবহু একই রকম কাজ করতেছে। আর এটাই হলো আমার গোপন ট্রিক্স, যে ট্রিক্সের মাধ্যমে আমি উড়াদুরা প্রফিট করি কন্টিনিউ, যেটাতে 5 স্টেপ কখনোই যাবে না। 5 স্টেপ যাওয়া মানে হলো স্বপ্ন দেখা এখানে, ঠিক আছে? তো এখানে আপনারা যদি 7 স্টেপ মেনটেন করে কোনো ব্যক্তি খেলেন, আমার মনে হয় না যে বাংলাদেশ বাদ দেন, সারা অল ওভার the world, সারা বিশ্বের মধ্যে কোনো ব্যক্তির প্রেডিকশন নেওয়ার দরকার আছে আপনার। কারণ এইখানে আমার এই হ্যাকটা একটু বড় করি তাহলে বুঝতে পারবেন। এই হ্যাকটা একটু বড় করলাম, যদি আপনাদেরকে আমি দেখে আরেকটু বড় করি তাহলে বেশি ভালো বুঝতে পারবেন। এই হ্যাকটাতে কিন্তু 30 সেকেন্ডের সিগন্যাল দিবে, ঠিক আছে? এই যে 30 সেকেন্ডের সিগন্যাল। আবার যদি চান যে আমি 1 মিনিটের সিগন্যাল নিব, ঠিক আছে, তাহলে কিন্তু দেখেন 1 মিনিটের সিগন্যাল আছে। আবার যদি চান যে না আমি 3 মিনিটের সিগন্যাল নিব, সেটাও কিন্তু এখানে আছে। এবং এটাতে কিন্তু 5 মিনিটের সিগন্যালও পেয়ে যাবেন, অনায়াসই 5 মিনিটের সিগন্যালও পেয়ে যাবেন। এবং এই হ্যাকটার বিশেষত্ব হলো পুরো বিশ্বের মধ্যে যদি 20 জন বিগ লেভেলের ট্রেডার থাকে, যাদের কখনো 5 স্টেপ 7 স্টেপ যায় না, বা গেলেও খুব কম, সারাদিনে হয়তো একবার 24 ঘন্টার মধ্যে, এক কথায় সারা বিশ্বের মধ্যে সবথেকে 20 জন বেস্ট ট্রেডার এখানে ট্রেড করে, সবসময় সিগন্যাল দেয়, 24টা ঘন্টা আপনার আমার জন্য সিগন্যাল দিবে এখানে। তো তাদেরকে কোথায় পাবো আমরা? জাস্ট আপনি একটু দেখেন, এখানে লেখা আছে প্লান্স, ঠিক আছে? আমি এই প্লান্সে ক্লিক করব। প্লান্সে যখন আপনি ক্লিক করবেন তখনই আপনি দেখতে পাবেন যে এখানে দেখেন কতগুলো ব্যক্তি বসে আছে। এই যে এই একটা ব্যক্তি, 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 ইভেন নিচে কিন্তু আরও আছে। টোটাল কতজন আছে? টোটাল 20 জন আছে এখানে, ঠিক আছে? এই 20 জন ব্যক্তি আপনাকে ট্রেড দিবে 24টা ঘন্টা, এবং কার উইনিং পসিবিলিটি কেমন সেটাও কিন্তু এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। ওনার উইনিং পসিবিলিটি হলো 80%, মানে 10টার ভিতরে 8টা সে উইন থাকে, ঠিক আছে? এরপরে নিচে একটু আসেন, এখানে বলছে 70%, মানে ওনার ট্রেড হলো 10টার ভিতরে মানে 60টা সে উইন বর্তমানে, ঠিক আছে? ওনারও 70%, ওনারও 70%, এরকম কিন্তু যারা আছে খুব হাই লেভেলের ট্রেডার এখানে, ঠিক আছে? এরা 24টা ঘন্টা আপনাকে ট্রেড দিবে। ওই যে আপনারা বলেন না ভাই সিগন্যাল দেন সিগন্যাল দেন, আপনার কারও সিগন্যালের প্রয়োজন হবে না এই হ্যাকটা যদি আপনার কাছে থাকে। এটা আপনার টাকা দিয়ে ইম্পসিবল কেনা। কোনো ব্যক্তি যদি টাকা দিয়ে কিনতে পারে না হ্যাকটা, তাহলে আমাকে একটু বললেন তো ভাই যে আমি এটা টাকা দিয়ে কিনছি অমুক জায়গা থেকে, একটু দেখায়েন তোমাকে, ইনশাল্লাহ পারবেন না। তাহলে আমি কীভাবে পেলাম সেটা আলাদা একটা রিজন। আচ্ছা ওইটা বাদ দিই। এখন আমার কথা হলো উনি এখানে কিভাবে আসলো, সবার উপরে কেমনে আসলো উনি 80%-এ? তার মানে উনি ভালো ট্রেডার। উনি এখন বলছে যে পরের যে পিরিয়ডটা, এখন পিরিয়ড নাম্বার হলো 81, 81 নাম্বার পিরিয়ডে উনি বলছে স্মল আসবে, ঠিক আছে? তো উনি যেহেতু 80% মানে 10টার ভিতরে 8টা উইন থাকে, তো উনি চেষ্টা করবে আরেকটু ভালো উইনিং দিতে, উনি 90%-এ চলে যাবে বা 100%-এ চলে যাবে, এরকম চিন্তা ভাবনা থাকবে। আর একদম সবার নিচে যে ব্যক্তিটা আছে ওনার উইনিং পসিবিলিটি বর্তমানে 10%। উনি কিন্তু খারাপ না যে খুব খারাপ প্রেডিকশন দেয় তা না, হয়তো যে কোনো কারণে মার্কেটটা এখন ওনার বিরুদ্ধে, বা উনি যেটা বলছে সেটা দিলে হয়তো মার্কেটের লস হবে, সেজন্য উনি একদম নিচে চলে আসছে, ঠিক আছে? কিন্তু উনি উইনিং দেওয়ার জন্য এখন আপ্রাণ চেষ্টা করবে আমাদেরকে উইন করানোর জন্য, ঠিক আছে? তো আমরা যেটা করব সেটা হলো সবার উপরে যে ব্যক্তিটা আছে, এই যে ব্যক্তিটা প্ল্যান, ওনার রুলসটা ফলো করব। উনি বলছে যে এখন আসবে স্মল, আর সবার নিচে যে ব্যক্তিটা আছে সেও বলছে এখন আসবে স্মল। যখন দেখব একদম সবার উপরে যে ব্যক্তিটা যা বলছে ওই সেম কথাটা যদি সবার নিচের ব্যক্তিটা বলে, দুইজনের প্রেডিকশন যখন সেম টু সেম হবে, জাস্ট তখনই আমরা ট্রেড নিব, ঠিক আছে? তো আমি এটা একটু ছোট করব আর আমার গেমটা একটু বড় করব। আমি একটু ট্রেড নিয়ে দেখাই। এটার ভিতরে ব্যালেন্স আছে শুধুমাত্র 100 কয় টাকা যেন, 124 টাকা। এটা একটা নতুন অ্যাকাউন্ট, 100 টাকা ডিপোজিট করছে ওই ভাই, ডিপোজিট করে তারপরে আমার কাছে আসছে যে ভাই একটু আমি 21 টাকা বাড়াইছি, আপনি দেখেন একটু কিছু করা যায় কিনা। তো ঠিক আছে, আমি এটা দিয়ে দেখি 124 টাকা আছে, আমি 124 টাকা থেকে 224 টাকা করব, মিনিমাম 200 টাকা করবো এখান থেকে এই হ্যাকটা দিয়ে। এটা কি আদৌ পসিবল? অবশ্যই পসিবল। কীভাবে পসিবল চলেন দেখি। আমি কি বলছিলাম মাথায় রাখবেন রুলসটা। রুলসটা হলো যে আপনি দেখবেন সবার উপরে যেই জিনিসটা বলছে, সবার উপরের ব্যক্তিটা যার পসিবিলিটি খুব বেশি উইনিং, উনি বলছে স্মল, আর একদম সবার নিচে যে ব্যক্তিটা আছে উনিও বলছে স্মল। এখন আমি স্মলে ট্রেড করবো উইনকু 30 সেকেন্ডে, ঠিক আছে? আমি উইনকু 30 সেকেন্ডে যাই, যাওয়ার পর আমি স্মলে ট্রেড করব। উইনকু 30 সেকেন্ডে গেলাম, উনি বলছে স্মল, আর উপরে উনিও বলছে স্মল। ও আচ্ছা, এটা আছে উইনগো 5 মিনিটে সিলেক্ট করা, আমি উইনগো 30 সেকেন্ডে সিলেক্ট করে দিই। আচ্ছা দেখা যাচ্ছে, আশা করি দেখা যাচ্ছে। এখানে দেখেন উইনগো 30 সেকেন্ড, ঠিক আছে? আর আমি আমার গেমে কিন্তু উইনগো 30 সেকেন্ড এখানে সিলেক্ট করা আছে, ওকে ঠিক আছে। তো আমি এখন ট্রেড করব। আমার ব্যালেন্স আছে 124 টাকা না 25 টাকা, 124 টাকা। আমি এটা থেকে 200 টাকা করব। যদি আমি 200 টাকা করতে পারি তাহলে বুঝতে পারবেন এটা কাজের হ্যাক। এটাতে 5 স্টেপ কখনোই যাবে না ভাই, সেটা শুধুমাত্র স্বপ্ন থাকবে যদি 5 স্টেপ যায়। দেখেন উপরে বলছে স্মল, নিচের ব্যক্তিও বলছে স্মল। আমি এখন স্মলে ট্রেড করব, জাস্ট 1 টাকা ট্রেড করি, জাস্ট আপনাদের দেখানোর জন্য 1 টাকা ট্রেড করলাম। লাগছে ট্রেড? হ্যাঁ লাগছে। দেখি কি আসে, স্মল আসে কিনা।
বিগ আসছে। ওকে, কোনো প্যারা নেবেন না, অন স্টেপ গেছে। আমি কি বলছিলাম যে এটাতে 5 স্টেপ যাওয়া হলো স্বপ্ন, ঠিক আছে? তো ভয় পাওয়ার কোনো কারণ নাই। উপরের ব্যক্তি বলছে এবার বিগ, আর নিচের ব্যক্তি বলছেও বিগ। তা আমি এবার বিগে ট্রেড করব। আমার কাছে 1 টাকা, আমি ট্রেড করলাম 2 টাকা। ওকে, উপরের ব্যক্তিটা কি বলছে দেখেন, একদম সবার উপরে যে আছে সে বলছে বিগ আসবে, এবং নিচের ব্যক্তিটাও বলছে বিগ আসবে। তো আমি এই জন্য বিগে ট্রেড করলাম, দেখি উইন হয় কিনা। এটাও আমি লস খাইলাম, তার মানে হলো আমার 2টা লস গেছে। আচ্ছা, লস না হলে আপনারা কীভাবে বুঝবেন যে সর্বোচ্চ কত স্টেপ পর্যন্ত যেতে পারে? ঠিক আছে, হয়তো আমার নসিব খারাপ, এখন ভিডিওটা করতেছি, এখন আর যাওয়া লাগলো আর 2 স্টেপ, কোনো ব্যাপার না। তবে স্টেপ গেছে, এইটা আপনারা শিওর হয়ে নেন যেটা 100% লিগাল একটা হ্যাক। স্টেপ গেছে, যার কারণে শিওর যে না, এটা কোনো ভংচং হ্যাক না, বা আমি যেখান থেকে উইন হই শুধুমাত্র ওইটাই আপনাদেরকে দেখাবো না, আমার লসটাও আমি দেখাবো আপনাদেরকে যে লস কয় স্টেপ পর্যন্ত যেতে পারে, নয়তো কীভাবে বুঝবেন আপনারা যে কত স্টেপ পর্যন্ত লস যেতে পারে এটাতে। ওকে, এবার 0 আসছে, দেখি এবার উপরে কি বলছে আর নিচে কি বলছে। উপরের ব্যক্তিটা বলছে বিগ আসবে এবং নিচের ব্যক্তিটাও বলছে বিগ আসবে। এবার আমি বিগে ট্রেড করব, আমার 2 স্টেপ লস গেছে, আমি এখানে 5 টাকা বিগে ট্রেড করব, কারণ দুইজন ব্যক্তি বলছে বিগ আসবে, ঠিক আছে। তো এটাতে বাই 5 স্টেপ যাওয়া একদম ইম্পসিবল, একদম ইম্পসিবল। আমি এখান থেকেই দেখেন 124 টাকা থেকে আমি 200 টাকা এখান থেকে করে দেখাবো আপনাদের ইনশাআল্লাহ। ওকে, 2 স্টেপে আমাকে উইন দিছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমার ছিল 124 টাকা, আমার 2 টাকা লাভ হয়েছে, কোনো বিষয় না। আমি 100 টাকা ট্রেড করলে আমার 200 টাকা লাভ থাকতো এখানে 100 টাকা করে ট্রেড করলে। আচ্ছা, এবার দেখি সবার নিচে যে সে বলছে বিগ, আর সবার উপরে যে সে কি বলছে, সেও বলছে বিগ। তার মানে আমি এখন আবার বিগে ট্রেড করবো কয় টাকা, 1 টাকা, জাস্ট 1 টাকা ট্রেড করলাম। আচ্ছা, দেখি কি আসে। আচ্ছা, এটাও কিন্তু উইন হয়ে গেছে, ঠিক আছে। ওকে, এরপরে সবার উপরে যে ব্যক্তিটা আছে কত, 816 নম্বর পিরিয়ড। ওকে, সবার উপরে যে আছে সে বলছে স্মল, এবং সবার নিচে যে আছে সেও বলছে স্মল। তার মানে এটাও আমি ট্রেড করবো কিসে, স্মলে ট্রেড করব। করলাম স্মলে ট্রেড, আবার 1 টাকা। আচ্ছা, এটাও কিন্তু আমি উইন হয়ে গেছি, ঠিক আছে। আচ্ছা, এরপরে আবার দেখি কি বলে। সবার উপরে যে আছে সে বলছে কি আসবে, বিগ আসবে। ওকে, ইনি বলছে কি আসবে, বিগ আসবে, আর সবার নিচে যে আছে সে বলছে বিগ আসবে। তাহলে আমি বিগে ট্রেড করি 1 টাকা। ওকে, দেখেন এটা উইন হয়ে গেছে। আচ্ছা, তারপরে আবার সবার নিচে যে ব্যক্তিটা আছে উনি বলছে কি আসবে, বিগ আসবে। আর সবার উপরে যে ব্যক্তিটা আছে উনি কি বলে দেখি, উনি বলছে স্মল আসবে। তার মানে এটা আমরা স্কিপ করব, এটা আমরা স্কিপ করব। যদি দেখি দুইজন ব্যক্তি সেম জিনিস বলছে তাহলে ওইটা আমরা শুধুমাত্র ট্রেড করব, আর নয়তো স্কিপ করব, কেমন? তো আমরা এটা স্কিপ করলাম, দেখি কি হয়। আমার ভাই সুপার উইনের দরকার নাই, আমার যদি 5টা সুপার উইন দিয়ে 5টা সুপার লস দেয় তাইলে কিন্তু ভাই লসই থেকে গেলাম, সব ব্যালেন্স খালি হয়ে যাবে। আমারা যদি 3 স্টেপ পর পর উইন দেয় ভাই, তাও আমি দৈনিক ভালো পরিমাণ প্রফিট করতে পারবো। আচ্ছা, এবার উপরে যে আছে সে বলছে হলো বিগ, আর সবার নিচে যে আছে সে বলছে স্মল। সো আমরা এখানে কিন্তু ট্রেড করব না, কেমন? এখানে ট্রেড নিব না। যখন দুইজন ব্যক্তি সেম জিনিস বলবে তখনই শুধুমাত্র আমরা ট্রেড নিব। আচ্ছা, এইবার নিচের ব্যক্তি বলছে স্মল, আর উপরের ব্যক্তি কি বলছে দেখি, সেও বলছে স্মল। তার মানে এটা আমরা ট্রেড নিব। দেখেন উপরে যে আছে সেও স্মল বলছে, নিচের ব্যক্তিও স্মল বলছে, তার মানে আমরা স্মলে ট্রেড নিব, জাস্ট 1 টাকা। ওকে, কয়েকটা স্টেপ যাক তাইলে বুঝতে পারবেন যে আসলে উইনিংটা কেমন থাকে। স্টেপ তো যাচ্ছে না। আচ্ছা, এটাও আমরা উইন, ঠিক আছে। এরপর দেখি নিচের ব্যক্তি বলছে বিগ এবং উপরের ব্যক্তি কি বলছে দেখি, উপরের ব্যক্তিও বলছে বিগ, তাহলে আমরা এটা কি করব, বিগে ট্রেড নিব, জাস্ট 1 টাকা। আচ্ছা, ভালো হয়েছে, অন স্টেপ গেছে, দেখি কতটা স্টেপ যেতে পারে সর্বোচ্চ। স্টেপ না গেলে কীভাবে বুঝবেন? সবার উপরে যে আছে উনি বলছে কিন্তু এবার স্মল, এবং নিচের যে ব্যক্তিটা আছে উনি বলছে এবার বিগ, যার ফলে আমরা এটা ট্রেড করব না, আমরা শুধু ওইটাই ট্রেড করব। দুইটা ব্যক্তি যে জিনিসটা সেম বলবে জাস্ট ওইটাই আমরা ট্রেড করব। ওকে, 5 স্টেপ যাওয়া একদম ইম্পসিবল, একদমই ইম্পসিবল। সারাদিন খেলবেন আপনি, 5 স্টেপ যাবে না ইনশাআল্লাহ। ওকে, এবার দেখি সবার উপরের ব্যক্তি কি বলছে, সে বলছে আসবে বিগ, এবং সবার নিচে যে ব্যক্তি আছে সে বলছে আসবে স্মল, যার ফলে এটা আমরা ট্রেড করব না, ঠিক আছে। ওকে, আমার শুধুমাত্র 1 স্টেপ গেছে, আমি দেখি সর্বোচ্চ কত স্টেপ যেতে পারে। আমি 1 ঘন্টা যদি ট্রেড নিই তাহলেই বুঝতে পারবেন যে কত স্টেপ যাবে। আমি এখান থেকে 200 টাকা করে তারপর দেখাবো আপনাদের।
আচ্ছা, এবার দেখি কি বলছে। নিচের ব্যক্তি বলছে স্মল, উপরের ব্যক্তি বলছে বিগ, তাহলে এটাও আমরা ট্রেড নিব না, কেমন? কারণ নিচের ব্যক্তিও এখন আপ্রাণ চেষ্টা করবে উইন করানোর জন্য এবং উপরের ব্যক্তিও চেষ্টা করবে তার রেটিংটা আরেকটু বাড়ানোর জন্য। মানে হলো দুজনেই চেষ্টা করবে উইন করার জন্য, যার ফলে এটা আমরা ট্রেড নিব না। দুইজনে দুই কথা বলছে, একজনে বলছে স্মল, একজনে বলছে বিগ। ওকে, ঠিক আছে। এবার দেখি উনি বলছে বিগ আর নিচের ব্যক্তিটা কি বলছে, উনি বলছে স্মল, তার মানে এটাও ট্রেড নিব না। আমি কিন্তু ভাই ভিডিও কাটতেছি না, পজও করতেছি না, ঠিক আছে? পজ করবো না, কাটবো না। এটা একটা লিগ্যাল ভিডিও ভাই, একদমই লিগ্যাল। এরকম লিগ্যাল আপনাকে কেউ দেখাবে না, লসও দেখাবে না এরকম পরিমাণ, এবং লাভও দেখাবে না। শুধু সে জাস্ট অতটুকুই দেখাবে যতটুকুতে তার স্বার্থ আছে। আমি কিন্তু সম্পূর্ণ দেখাচ্ছি। আচ্ছা, এবার দেখি কি বলছে। উপরের ব্যক্তি কি বলছে, স্মল, ওকে, এবং নিচের ব্যক্তিও মনে হয় স্মলই বলছে। এবার দেখেন নিচের ব্যক্তিও বলছে স্মল, এটা আমরা স্মলে ট্রেড করবো। আমার অন স্টেপ ছিল তখন, আমি এখন অন স্টেপ রিকভারি শট নিলাম স্মলে। দেখি আমার কয়টা যেতে পারে। যাক না, আমি দেখবো সর্বোচ্চ কয়টা যেতে পারে, ঠিক আছে? আপনারা এটা নিয়ে উপকৃত হবেন কিনা সেটা আপনাদের বুঝতে হবে তো। কি আসছে? আচ্ছা, উইন, মানে এটা উইন হয়ে গেছে। স্টেপ না গেলেও তো বোঝানো সম্ভব না কত স্টেপ যাবে। ওকে, প্যারা নাই। উপরে বলছে বিগ আর নিচের ব্যক্তি বলছে স্মল, এটা আমরা ট্রেড নিব না, কেমন? এটা ট্রেড নিব না। ভাই আপনার সিগন্যাল কতক্ষণ প্রয়োজন? আপনার 24টা ঘন্টা সিগন্যাল নিতে পারবেন এখান থেকে, 24 ঘন্টা, এক মিনিটের জন্য থামাথামি নাই, 24টা ঘন্টা সিগন্যাল দিবে। ওকে, কি আসছে এবার? 5 আসছে। আমার এখানে দেখাচ্ছে না কেন? আচ্ছা, নিচের ব্যক্তি বলছে বিগ, উপরের ব্যক্তি বলছে বিগ। আমি একটা বিগে ট্রেড করে দিই এখন, দেখাক বা না দেখাক। লাগছে নাকি ট্রেড, সেটাই তো বিষয়। বিগে আসছে, হ্যাঁ ট্রেডও লাগছে। আচ্ছা, এটা উইন হইলাম। এরপরে নিচের ব্যক্তি বলছে স্মল এবং উপরের ব্যক্তিও বলছে স্মল, ঠিক আছে? তো আমি এবার স্মলে ট্রেড নিলাম, আবার 1 টাকা। দেখেন নিচের ব্যক্তি কিন্তু স্মল বলছে, কি লাগে না ট্রেড? হ্যাঁ রে। এবং নিচের ব্যক্তি স্মল বলছে প্লাস উপরের ব্যক্তিও কিন্তু স্মলই বলছে, সুতরাং স্মলে ট্রেড নিব। লাগ রে ভাই, লাগছে মনে হয়।
আচ্ছা এটা উইন, ঠিক আছে, ওকে এটা উইন। এরপর দেখি উপরের ব্যক্তি বলছে কি, উপরের ব্যক্তি বলছে বিগ আসবে এবং নিচের ব্যক্তিটা কি বলছে, সেও বলছে বিগ আসবে। তার মানে আমি বিগে ট্রেড করব। আবার 1 টাকা। আমার দেখার উদ্দেশ্য হলো সর্বোচ্চ কত স্টেপ যায় সেটা দেখবেন। কোন ব্যক্তিটা আছে 24 ঘন্টা আপনাকে ট্রেড দেবে কিন্তু 7 স্টেপ যাবে না। একমাত্র এই হ্যাকটা আছে যেখানে আমি চোখ বুজে বলতে পারি 5 স্টেপ আপনার যাবে না, ঠিক আছে। এ মনে হয় একটা লস খাইছে ওর, না না এটা উইন। আচ্ছা বিগে ধরছিলাম, তাহলে বিগ বলছিল। আচ্ছা এবার দেখি কি বলে। এবার বলছে বিগ নিচের ব্যক্তি, আর উপরের ব্যক্তি সে বলছে স্মল। তার মানে হলো আমরা এটা ট্রেড করবো না। উনি বলছে স্মল এবং নিচের ব্যক্তিটা যে সে বলছে কিন্তু বিগ, তার মানে এটা আমরা ট্রেড করব না। আমি যদি একটু হিস্ট্রিতে যাই, এতক্ষণ যে ট্রেড নিলাম, এই যে আপনারা দেখলেই ভাই বুঝতে পারবেন কীরকম ট্রেড হয় এখানে। দেখেন ভাই কীরকম ট্রেড হয় আপনারা দেখে বুঝতে পারতেছেন। আপনাদের চোখের সামনে ট্রেড নিছি ভাই, এখানে লুকোছাপার কিছু নাই ভাই, লুকোচুরির কিছু নাই। অমায়িক একটা হ্যাক। এই হ্যাক আপনি ভাই আমার মনে হয় 10 কেন 20,000 টাকা দিয়ে মনে হয় পাবেন না, কারণ ও আপনাকে প্রফিট করাবে একদিনে 20,000 টাকা। আপনি এই হ্যাক কীভাবে পাবেন 20,000 টাকায় আমাকে বলেন? কিন্তু এটা সম্পূর্ণ ফ্রিতে দিব, শুধুমাত্র আমার লিঙ্ক দিয়ে একটা অ্যাকাউন্ট খুলতে হবে তাহলেই, এছাড়া সম্ভব না, ঠিক আছে। আচ্ছা 6 আসছে, হ্যাঁ। এবার উপরের ব্যক্তিটা বলছে হলো বিগ আসবে এবং নিচের ব্যক্তিটা বলছে বিগ আসবে, ঠিক আছে। তো আমি বিগে ট্রেড করব, বিগে জাস্ট 1 টাকা ট্রেড করলাম, ওকে। আমার ব্যালেন্স অলরেডি 132 টাকা হয়ে গেছে, 200 টাকা করা কোনো ব্যাপারই না ইনশাল্লাহ। এই হ্যাক থাকলে ভাই 100 টাকা দিয়ে 1000 টাকা করা যায় যদি 24 ঘন্টা ট্রেড নেন বৈশা বৈশা। কি আসছে? আচ্ছা এটাও উইন দিয়ে দিছে। ভাই কি চান ভাই, আর কি চান? এর উপরে কি হ্যাক আছে আমার একটু বলেন ভাই, একটু দেখান একটা ব্যক্তি। আচ্ছা উপরে এবার বলছে কি আসবে, স্মল আসবে, উনি বলছে স্মল আসবে, আর নিচের ব্যক্তি বলছে কি আসবে, বিগ আসবে। নিচের ব্যক্তি বলছে কিন্তু বিগ আসবে, সুতরাং এটা ট্রেড করব না আমরা, এটা স্কিপ করব। আপনারা কি হ্যাক চান ভাই? এর থেকে বড় কোনো হ্যাক আছে নাকি? আপনার জানা মতে থাকলে একটু বললেন তো ভাই। আচ্ছা এবার দেখি কি বলে উপরের ব্যক্তি, কি বলে উপরের ব্যক্তি বলছে এবার বিগ আসবে, ঠিক আছে, এবং নিচের যে ব্যক্তি সেও বলছে বিগ আসবে, তার মানে আমি এখানে বিগে ট্রেড করব, জাস্ট 1 টাকা, ওকে।
এখন ভাই আমি যদি 200 টাকা করতে যাই, আমার তো 2-3 ঘন্টা লেগে যাবে, 2 ঘন্টা লেগে যাবে মিনিমাম, ভিডিও তো বিশাল বড় হয়ে যাবে। আচ্ছা, আশা করি আর দেখানোর মতো কিছুই নাই, আপনারা খুব ভালোভাবেই বুঝতে পারছেন যে এটা কী পরিমাণ উইন দেয় আপনাকে। আমি আবার একটু হিস্ট্রিটা চেক করি। হিস্ট্রিটা চেক করার পর দেখেন আমি 10টার ভিতরে কিন্তু 9টা উইন, ঠিক আছে, মাত্র একটা লস। ওকে, তো আপনারা এই হ্যাকটা যদি আমার কাছ থেকে নিতে চান, আমি আর দেখানোর সময় পাইতেছি না ভাই, অনেক সময় লেগে যাবে, এটা আমি একা একা করে ফেলবো, সমস্যা নেই। আপনারা বুঝতেই পারতেছেন কী পরিমাণ উইন দেয় এই হ্যাকটাতে। আর এই হ্যাকটা সম্পূর্ণ যদি ফ্রি পেতে চান, তো ফ্রি পাইতে হলে অবশ্যই আমার অ্যাকাউন্টের মাধ্যমে, আমার লিঙ্কের মাধ্যমে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। খুলে আপনি জাস্ট 100 টাকা ডিপোজিট করবেন, 100 টাকা ডিপোজিট করে আমাকে একটা নক দিবেন, নক দিলে আমি তৎনগত আপনাকে হ্যাকটা দিয়ে দিব, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিও এই পর্যন্তই, খোদা হাফেজ।